আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু, জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু ওই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে। দেখেন, আমরা আহ্বান রেখেছিলাম বিপ্লবী সরকার গঠন করার জন্য, কিন্তু বিপ্লবী সরকার গঠন করা হয়নি। তারা আধা সাংবিধানিক এবং তারা আধা বিপ্লবিক, অর্থাৎ তারা অর্ধেক সংবিধান মেনে কাজ করছে আর অর্ধেক বিপ্লবী চেতনায় কাজ করছে। এইভাবে আসলে হতে পারে না। তারা যেটি করতে পারত, যে একটি বিপ্লব বা একটি অভ্যুত্থান হয়েছে, এরপরে সমস্ত কিছু অকার্যকর হয়ে পড়েছে, সংবিধান নাই, রাষ্ট্রপতি নাই, নতুন করে শহীদ মিনারে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তারা একটি বিপ্লবী সরকার গঠন করতে পারত এবং সেখানে একজনকে রাষ্ট্রপতি বানিয়ে তার হাতে বাকিরা শপথ নিতে পারত, কিন্তু তারা সেই আহ্বান রাখেনি, তারা সেইভাবে কাজ করেনি। তারা এখন এসে বলে যে রাষ্ট্রপতি অবৈধ। যিনি বলছেন রাষ্ট্রপতি অবৈধ, যিনি বলছেন যে ওই পাঁচ আগস্ট সংবিধান অকার্যকর হয়ে পড়েছে, সেই তিনি কিন্তু এই সংবিধান মেনে এই অবৈধ রাষ্ট্রপতির হাতে শপথ নিলেন। তার মানে কি? তার মানে জনগণের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি ইয়ার্কি করছে। আমরা এই ইয়ার্কি করতে দিব না। আমরা তাদেরকে বলবো জনগণের কথা শুনুন, জনগণের কাছে আসুন। এই যে শিক্ষকরা এখানে আন্দোলন করছে, এখানে বিভিন্ন পেশাজীবীরা আন্দোলন করছে, কেন আন্দোলন করছে, কি কারণে? আপনারা সচিবালয় থেকে বের হয়ে এখানে আসুন, কথা শুনুন, শুনুন আপনারা যে তাদের দাবিগুলো যৌক্তিক নাকি অযৌক্তিক। আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু, জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু ওই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে। ধন্যবাদ।